চোর, তুই আমার ব্যাগ নিয়ে কই যাচ্ছিস? হ্যাঁ,
না, আমি তো শুন না, আমি সিএনজি ওয়ালা। এই যে আমার সিএনজি।
তুই সিএনজি হলে আমার কি? হ্যাঁ, আমার কি? তুই না বলে আমার ব্যাগ ধরছিস কেন?
I am so sorry আপা, কোথায় যাবেন বলেন?
রামপুরা কত?
নয়শো টাকা। আরে আপা জুতা খুলতেছেন কেন? জুতা পরে ভিতরে আসেন, অনেক আরাম করে বসতে পারবেন।
এই জুতা দিয়ে তোর আমি পিটাবো।
কেন আপা?
তুই দুইশো টাকার মাল আমার কাছে নশো টাকা যাচ্ছিস? হ্যাঁ, মগের মুল্লুক নাকি? এই দিন দুপুর বেলা ডাকাতি হচ্ছে।
আপা তাহলে ভাড়া জানেন না? আমি তো মনে করছি ঢাকা শহরে নতুন আসছেন। আচ্ছা আপা দিন, দুশো টাকা দিন।
এ কি, ওই লোক তো সুইসাইড করতে যাচ্ছে। আপনি সব কি করছেন? হ্যাঁ, আপনার কি মনুষ্যত্ব বলে কিছুই নেই? আপনি জানেন না আত্মহত্যা করা মহাপাপ?
কি বলছেন উল্টা পাল্টা? আমি আত্মহত্যা করতে যাবো কেন? আমি তো নর্মালি রাস্তাটা পার হচ্ছিলাম।
ডানে বামে কোনো দিকে না দেখে আপনি রাস্তা পার হচ্ছেন। আচ্ছা, কি সমস্যা বলুন তো, আপনার কি হয়েছে?
কি হয়েছে সেটা আপনি জেনে কি করবেন? আপনি যান তো, আপনার রাস্তায় যান।
এই যে ভাই, আপনি বলুন, আপনার কি মনে হয় উনি সুইসাইড করতে যাচ্ছিল না?
হ্যাঁ, আমার তো তাই মনে হইতেছে, দূর থেকে তো এটা দেখতেছিলাম।
আরে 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 আমার ব্যাগ! আরে গেল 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 গেল, আপনার জন্য সব গেল। আমি কি সিএনজির জন্য এমন করছি? সিএনজি তো আমার ব্যাগ ছিল, আমি কিছু জানি না, সব দোষ আপনার। আপনি এখন আমার ব্যাগ খুঁজে নিন। এইসব কোনো কিছু এখন কোনো কাজ হবে না। আপনার জন্য আমার ব্যাগ গিয়েছে, মানে আপনি আমার ব্যাগ খুঁজে বের করে দিবেন দিবেন দিবেন। আপনাকে এখন আমি থানায় নিয়ে যাবো, চলো।
আরে আমি থানাতে কেন যাবো?
আই মিয়া, ওনার ব্যাগ কোথায় রেখেছেন বলেন?
স্যার, ও স্যার, ব্যাগ তো উনি নেয়নি। আমি যখন ওনার সাথে কথা বলছিলাম তখন সিএনজি ওয়ালা ব্যাগ নিয়ে পালিয়েছে।
আরে সেটা বুঝাই বলবেন না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনি আপনার রাস্তায় যান, আমি আমার রাস্তায় যাচ্ছি।
এই, আপনি সব কি বলছেন? আপনি আপনার রাস্তা, আমি আমার রাস্তায়, মানে আপনি যদি এখন যে সুইসাইড করে ফেলেন তাহলে ড্রাইভার কে নেবে?
মানে?
মানে পুলিশ তো এখন আপনাকে আমার সাথে দেখেছে, তাই না? আপনি যদি উল্টাপাল্টা কিছু করে ফেলেন তাহলে তো আমাকে ধরবে।
আমি সুইসাইড করতে কেন যাব? সামান্য ব্রেকআপের জন্য কি মানুষ সুইসাইড করে?
ঢাকায় এসেছেন মাইন্ড ফ্রেশ করার জন্য, তাহলে থাকবেন কোথায়?
সেটা জানি না, এখনো ডিসাইড করিনি।
চলুন আমার বাসায় চলুন।
আরে কি বলছেন এটা? আপনার বাসায় আমি কেন যাব?
মাইন্ড ফ্রেশ করতে? আরে যখন কিনা খুব কষ্ট থাকবেন তখন কান্না করার মতো আমাদের ছাদে অনেক জায়গা রয়েছে। আর যখন কিনা আপনার মন খারাপ থাকবে, কারোর কাছে শেয়ার করতে না পারলে কিন্তু আমার কাছে শেয়ার করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
ও সরি সরি, আমি পরিচয় করে দিচ্ছি। ও হচ্ছে আমার ফ্রেন্ড ইমন, সিলেটেই থাকে। আমি যখন বাসায় ফিরেছিলাম তখন দেখছি ও ফ্রি আছে, তাই আমি ওকে ঘুরতে নিয়ে এসেছি আমাদের বাসায়।
খুব ভালো করেছো তুমি আমার নাতনিকে গার্ড দিয়ে নিয়ে এসেছো। কি বলো দাদু ভাই, ভালো করেছো না?
জি।
তুমি তাহলে উপরে রুমে গিয়ে রেস্ট নাও, অনেকটা জার্নি করে এসেছো। আমি খাবারটা রেডি করছি।
শোন মা, তোর দাদুর ইচ্ছে এই ছুটিতেই তোর বিয়ে দিয়ে দেবে। তার নাত জামাই দেখা খুব শখ হয়েছে।
সে নতুন নাকি বাবা? সে তো প্রতিবারই কথা বলে। আমি এখন এসব কিছু নিয়ে ভাবছি না। সে দেখতে চায়, পরের বার না হয় এসে আমি এগুলো ভেবে দেখবো।
উনি এমনিতেই বয়স্ক মানুষ, কখন মারা যান। আর ডাক্তাররাও বলেছে ওনার শরীরের অবস্থা বেশি ভালো না।
তাই মা, তোর দাদু বলেছে যে আমার বন্ধুর ছেলে রাফি আছে না, ওর সাথে তোর বিয়ের কথা পাকা করতে।
না না বাবা, আমি এখন কোনো বিয়ে শাদী করতে পারবো না।
তুমি ওর কথা বাদ দাও তো, তুমি বিয়ের আয়োজন করো।
তুমি সব কি বলছো? আমি এখন কেন বিয়ে করতে যাবো?
এই তুই চুপ থাকতো। বিয়ে আজ করলেও করতে হবে, কাল করলেও করতে হবে, দেরি করে লাভ কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কথা বলছি। হ্যাঁ,
তোমরা যা শুরু করেছো, বাসায় এসে কোনো শান্তি পাচ্ছি না আমি। আপনি হাসছেন কেন? আমার এই অবস্থা থেকে কি আপনার হাসি পাচ্ছে?
না না না, তেমন কিছু না। হাসি এটা ভেবে আপনি আমার ডিপ্রেশন দূর করতে যে আপনি নিজেই তো ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন।
ও হ্যালো, আমারটা ডিপ্রেশন না, বড় একটা ডিসিশন।
মানে?
মানে আমার বয়ফ্রেন্ড আছে।
সেটা তো বুঝতেই পারছি, তাহলে ঝামেলা কোথায়? বাসায় বলে দেন।
না না, ও এখন বিয়ে করতে পারবে না।
আবার ওর কথা বাসায় বলতে নিষেধ করেছে।
কেন, আপনার বয়ফ্রেন্ডের কি কোনো সমস্যা?
সমস্যা হচ্ছে কিছু পলিটিক্যাল সমস্যা। ওর বাবার আমার বাবা বিরোধী দলীয় লোক। এখন যদি আমি ওর কথা বাসায় বলে দিই কি বড় একটা ঝামেলা হবে বুঝতে পারছেন? বাবা, তোমরা আমার জন্য পাত্র দেখা বাদ দিয়ে দাও। আমরা একটা কাজ করে ফেলেছি।
কি কাজ?
আমরা দুজন বিয়ে করে ফেলেছি।
কি এত বড় স্পর্ধা! এই তো সাহস হয় কি করে আমাদেরকে না জানিয়ে বিয়ে করার?
বাবা, তুমি এত রাগ করছো কেন? আমি ভেবেছিলাম তোমাদেরকে কিছুদিন পরে জানাবো, এই পরিস্থিতিতে এখন না জানিয়ে পারলাম না।
এই জন্য তোকে বিয়ে করতে হবে? এই বিয়েটা কি ছেলে খেলা নাকি?
আহা, তুই একটু থাম না, থাম তো।
বাবা, তোমার আশকারা পেয়ে কিন্তু ও এরকম একটা কাজ করতে সাহস পেয়েছে।
সত্যি বলতে আমি খুবই বিনোদনের মধ্যে আছি। একা খেয়ে ঢাকা যাচ্ছিলাম মন ভালো করার জন্য, এখন আসলে আমার মন ভালো হয়ে গেছে।
কিন্তু আপনার মনে লাড্ডু ফোটার কারণ কি?
এই যে মিথ্যা বিয়ের নাটক, আমাকে সবার জামাই দর, আবার শেরওয়ানি কিনতে আসলাম, রাত্রে বাসর ঘর হবে।
খবরদার, একদম সামনে আসবেন না। কি ভাবছেন আমার সাথে বাসর করবেন?
ছি ছি ছি, তা কেন ভাববো?
আপনাকে আমি ভালো করে বলে দিচ্ছি, আপনি খবরদার আমার সামনে আসবেন না। আপনি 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 সোফাতে ঘুমান।
তাই বলে অন্য একটা ছেলেকে জামাই সাজিয়ে ধামাচাপা দিবে?
দেখো, তুমি কিন্তু উল্টাপাল্টা ভাবছো, বিষয়টা এমন কিছুই না।
উল্টাপাল্টা কি দেখছো? হ্যাঁ, ক্যারেক্টারলেস মেয়ে কোথাকার।
কি? আমি ক্যারেক্টারলেস? তুই ক্যারেক্টারলেস। তোর সাথে আমার ব্রেকআপ। আজকের পর থেকে তুই কোনোদিন আমাকে একটা কল বা কোনো মেসেজ দিবি না।
একদম ঠিক আছে, ফোন রাখ।
আমরা দুজন আজকে সিলেট চলে যেতে চাচ্ছি।
সিলেট কেন? আজকে তো যাওয়া যাবে না।
কেমন আছো ফুপু?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো।
কি আর করা, বাবা যেহেতু পছন্দ করেই ফেলেছে, আমাদের আর আপত্তি করে কি হবে? আর আমি আপত্তি করতেও চাই না। মাশাআল্লাহ, ছেলে কিন্তু আমার পছন্দ হয়েছে, জামাই কিন্তু দেখতে খুবই সুন্দর। নেহা,
কি করছিস?
এই, আমাকে সত্যি করে বলতো, তোদের বিয়ে হয়েছে কবে?
এক বছর, এক বছর হয়েছে।
বাটপার শালা।
তোর আবার কি হলো?
আচ্ছা, তুই কি ওর ব্যাপারে সবকিছু জানিস?
হ্যাঁ, জানবো না কেন? ও তো অনেক ভালো একটা ছেলে, আর এই জন্য তো আমি ওকে বিয়ে করেছি।
তোদের পরিচয় হয়েছে কিভাবে?
পরিচয়? আমি বাসে করে যাচ্ছিলাম, ও আমার পাশে সিটে ছিল। এরপর দুজনের কথা হতে হতে প্রেম হয়ে যায়।
তুই আমার সাথে প্রেম করতে করতে আবার নেহার সাথে প্রেম করতিস?
তাতে তোমার কি?
মানে?
তোমার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে, তোমার সাথে এখন তো আমার কোনো রিলেশন নেই, আমি যা ইচ্ছা তাই করতে পারি।
না পারো না, তুমি একটা বদমাইশ। তুমি আমার জীবনটা নষ্ট করেছো করেছো, এখন আমার বোনের জীবনটা ধরেছো।
আর তুমি কি করেছো? আমার সাথে রিলেশনে থাকালে যে একটা ছেলের সাথে রিলেশন করেছো।
আমি যা করেছি তার জন্য আমার গিল্টি ফিল হচ্ছিল, আমি ভেবেছিলাম ফিরে আসবো, কিন্তু তুই যা করেছিস এখন মনে হচ্ছে আমি ব্রেকআপ করে ঠিকই করেছি।
শোনো, আমি নেহাকে বিয়ে করিনি, জাস্ট বিয়ের নাটক করেছি। এই জানেন আজকে কি হয়েছে? আজকে আমি আমার এক্স কে মন খুলে অপমান করেছি। কি ব্যাপার, আপনি কান্না করছেন কেন?
না না, কান্না কেন করবো?
আপনি কি আপনার বয়ফ্রেন্ডকে মিস করছেন?
না তো।
তাহলে যে কান্না করছেন?
না, ওই চোখে কি যেন পড়েছে আর কি, এর পর থেকে চোখ দিয়ে পানি পড়ছে।
বিয়ে করেনি মানে? কি বলছিস তুই এসব? ছি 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 ছি।
আমি ঠিকই বলছি, ইমন নিজে আমাকে বলেছে।
এসব কি ভাইজান, আমাদের সাথে এত বড় ধোঁকা? ভাইজান, তুমি এর দ্রুত একটা ব্যবস্থা নাও।
যাও, এই মুহূর্তে তুমি আমাদের বাড়ি থেকে চলে যাও।
যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই। আমি আসলে এখানে আপনাদের সম্মান নষ্ট করার জন্য আসিনি।
কি বলতে চাচ্ছ তুমি? নেহার না হয় মাথায় বুদ্ধি কম।
এই ছেলে, এই এই আমার দিকে তাকাও, এদিকে তাকাও। তুমি করনি মেয়ের একটা মিথ্যা নাটক করনি? এখন পারবে? পারবে কি সেটাকে সত্যি করতে? পারবে না। হ্যাঁ, এলাকার লোকজন জানে যে তুমি নেহার স্বামী, তোমরা বাসর করেছো। আর এখন দুদিন পরে যদি দেখে যে তুমি নেই, নেহার সাথে অন্য একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে এবং আমরা বলছি এই হচ্ছে নেহার স্বামী, আমাদের এবং নেহার মান সম্মান ইজ্জত কিছু থাকবে?
আচ্ছা, আমি মিথ্যা বিয়ের নাটককে যদি সত্যি করি তাহলে তো সমস্যা নেই, তাই না?
মানে?
মানে? মানে হচ্ছে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি নেহাকে বিয়ে করতে চাই।